আসসালামু আলাইকুম ডিয়ার অল কমিউনিটি, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। ডাটাগ্রাম সর্বশেষ দুটি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সুখবর, গ্রেট নিউজ আপনাদেরকে এখন জানাতে যাচ্ছি। ডাটাগ্রামে যারা যারা অংশগ্রহণ করেছিলেন, যারা যারা নোট বাই করেছেন বা যারা যারা করবেন, নোট বাই করবেন, প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ আপডেট, লেটেস্ট ফিয়েস্ট নিউজ। কি সেই নিউজ? সেই নিউজ দুটো, দুইটা নিউজ, একটা নিউজ এবং দুইটা নিউজ, সেই দুইটা নিউজ আপনাদেরকে দিতে যাচ্ছি। তার আগে এই চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্রত্যেকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিও দেখে আসবেন। ডাটাগ্রাম, নোড ওয়েবস, বিট হারভেস্ট সহ অনেকগুলো ভালো ভালো প্রজেক্টের ভিডিও দেওয়া আছে এবং ডেসক্রিপশন বক্স থেকে আমার কমিউনিটি গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে আপনারা জয়েন হয়ে নেবেন। আরও লেটেস্ট আপডেট ইউটিউবে আসার আগেই কিন্তু আমি আমার সেই কমিউনিটিতে কিন্তু দিয়ে দিই। ডাটাগ্রাম নিয়ে যে দুটো নিউজ অলরেডি আরও কয়েকদিন আগেই পাবলিশ হয়েছে, আমি সময় পাইনি ভিডিও দেওয়ার জন্য, কিন্তু কমিউনিটিতে আমি প্রতিনিয়তই আপডেট দিয়ে যাচ্ছি। সো যারা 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 ডাটাগ্রামে যুক্ত আছেন বা ফ্রি Airdrop এ অংশগ্রহণ করেছেন, আপনাদের নোট অনলাইনে কানেক্টেড রেখেছেন, তাদের জন্য গ্রেট নিউজ দুটো হচ্ছে। সেই নিউজ দুটো বলার আগে আমি যারা যারা এই ভিডিওটি এই মুহূর্তে দেখছেন প্রত্যেকে বলবো, ডাটাগ্রাম আপনারা জয়েন হয়ে নিন, ফ্রিতে সাইন আপ করে রেজিস্ট্রেশন করে আপনাদের যে ডাটাগ্রামের যে নোট, সেই নোটটি জাস্ট আপনারা অনলাইনে কানেক্ট করে রাখেন। প্রতিদিন আপনারা কিন্তু সাত হাজার সাড়ে সাত হাজার করে পয়েন্ট রিওয়ার্ড পাবেন, যে পয়েন্টটা আপনারা ডিগ্রাম টোকেনে কনভার্ট করে ডলারে আপনারা বাই সেল করে ক্যাশ করে নিতে পারবেন। তাই দেরি না করে ডেসক্রিপশন বক্স থেকে রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করে এখনই সাইন আপ করে আপনাদের নোটটি অনলাইনে কানেক্টেড করে রাখেন। যাদের ল্যাপটপ বা কম্পিউটার রয়েছে তারা কিন্তু ঘরেই নিজেদের ল্যাপটপ বা কম্পিউটারে কিন্তু অনলাইনে নোটটি কানেক্ট করে নিতে পারবেন। কিভাবে কানেক্ট করতে হয়, কি করতে হয়, সেগুলো কিন্তু ইউটিউবে অনেক ভিডিও আছে, সেগুলো দেখে আপনারা করে নিতে পারবেন। বা যারা যারা পারবেন না তারা সরাসরি ডেসক্রিপশন বক্সে কিন্তু আমার সাথে যোগাযোগ করার নাম্বার দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপ থেকেও কিন্তু আমার সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা বিস্তারিত আরও জানতে পারবেন। আরেকটি বিষয় হলো, যারা যারা যাদের যাদের ল্যাপটপ বা কম্পিউটার নাই, মোবাইল আছে, তারা কিন্তু মান্থলি মিনিমাম বাংলা টাকায় খুবই খুবই সামান্য একটা টাকা দিয়ে মাসে একটা সার্ভার ফি দিয়ে আপনারা কিন্তু নোডটি কানেক্ট করে রাখতে পারবেন। কিভাবে করবেন? সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের নোডটি অনলাইনে রাখার ব্যবস্থা করে দেব। তো আর দেরি না করে চলে যাচ্ছি লেটেস্ট দুটি গুরুত্বপূর্ণ নিউজে। সেই নিউজটি আমরা কোথায় পাবো, কোথায় দেখব, সেই নিউজটি দেখার জন্য আমি চলে যাচ্ছি আমার হোয়াটসঅ্যাপ কমিউনিটিতে। এটা আমার হোয়াটসঅ্যাপ কমিউনিটিতে এবং ডাটাগ্রামের গ্রুপ। আমি আমার কমিউনিটিটা আপনাদেরকে একটু দেখাই। এটা হলো বেস্ট প্ল্যাটফর্ম অপরচুনিটি, আমার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ কমিউনিটি, এবং সেই কমিউনিটিতে কিন্তু Datagram, bit harvest, Nodewebs, X three sixty five free airdrop, Spatium core N F T node, হ্যাঁ, Vertex already limited, exchange on arbitrage এবং ঢাও, এই প্রত্যেকটা প্রজেক্ট কিন্তু রিয়েল, অথেন্টিক এবং সাকসেসফুল। ইকোসিস্টেম ফাউন্ডেশন বলেন, ইনকাম বলেন, সব কিছুই এ টু জেড ক্লিন এবং ক্লিয়ার। যারা যারা কাজ করতে চান অবশ্যই ইউটিউবে এইসব প্রজেক্টগুলোর নাম লিখে সার্চ দিলে কিন্তু অনেক ভিডিও পেয়ে যাবেন, বা আমার সাথে যারা কাজ করবেন অবশ্যই আমাকে নক দিয়ে আপনারা আরও ডিটেলস জেনে নেবেন। তো ডাটাগ্রামের যে দুটি আপডেট রয়েছে সেই দুটি আপডেটে আমি এখন চলে যাব। প্রথম নিউজটি হলো, কয়েকদিন আগে ডাটাগ্রামে তাদের একটি প্রোডাক্ট লঞ্চ করেছে। সেই প্রোডাক্টটা কি? ডাটাগ্রাম ভিপিএন। এই ডাটাগ্রাম ভিপিএন অ্যাপটির আসলে মানে কি, মানে এই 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 ডাটাগ্রাম ভিপিএন দিয়ে আমরা কি করতে পারবো? ডাটাগ্রাম ভিপিএনের যে বর্ণনা সেটা সহজভাবে পরিষ্কারভাবে যদি বলি যে আপনি অ্যাপটি কি কাজ করে, এই অ্যাপটি আপনার অনলাইন গোপনীয়তা অর্থাৎ অনলাইন প্রাইভেসি রক্ষা করে। যে কোনো জায়গা থেকে আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন স্বাধীনভাবে। এই ভিপিএনটা কানেকশান করে আপনি সারা বিশ্বের যে প্রান্তেই থাকেন না কেন আপনারা কিন্তু ইন্টারনেট কানেক্ট করে ফুল স্পিডে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এটি একটি বিবরণকৃত নেটওয়ার্ক ব্যবহার করে, যার মানে সার্ভার শুধুই এক জায়গায় নেই, একাধিক নোড আছে, তাই একত্রে সিঙ্গেল পয়েন্ট অফ ফেলিওর কম আছে, অর্থাৎ ফেইলিওর কম আছে। হ্যাঁ, আপনারা বাংলা ট্রান্সলেশন তো একটু এদিক সেদিক হতে পারে কথায়। তো গতি, সিকিউরিটি, বিশ্বব্যাপী সংযোগ নিয়ে এটা কাজ করে। এটার মূল ফিচারটা আসলে কি? মূল ফিচারটা হলো সহজ এক ট্যাপ সংযোগ, ওয়ান ট্যাপ কানেকশন, অর্থাৎ আপনি অ্যাপ করলে সহজে কানেক্ট করে নিরাপদে ব্রাউজিং ও স্ট্রিমিং করতে পারবেন। তারপরে বলা হচ্ছে মিলিটারি গ্রেড অ্যাপ্লিকেশন, অর্থাৎ ব্যবহার করা হয় আপনার ডাটা হ্যাকার, আইপিএস বা নজরদারির হাত থেকে সুরক্ষিত থাকবে। অর্থাৎ আপনি এই ভিপিএনটা কানেকশন করে যদি আপনি কাজ করেন, আপনার সমস্ত ডাটা, সমস্ত তথ্য কিন্তু হাই সিকিউরিটি দ্বারা নিরাপদ রাখা হবে। লক করা লগ রাখা হয় না, ট্র্যাকিংও হয় না। অর্থাৎ অ্যাপটি ব্যবহার করলে আপনার ব্রাউজিং ইতিহাস বা সংযোগ তথ্য সাধারণভাবে সংগ্রহ করে না। সীমাহীন ব্যান্ডউইথ এবং ডিভাইস, এক অ্যাকাউন্টে একাধিক ডিভাইসে ব্যবহার করা যাবে এবং ডাটাগ্রামের নিজস্ব একটি প্রোডাক্ট ডাটাগ্রাম ভিপিএন, যেটা বিশ্বব্যাপী লঞ্চ হয়েছে এবং প্লে স্টোরে আপনারা কিন্তু এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে, সেখান থেকে ডাউনলোড করে আপনারা কিন্তু এটা করে নিতে পারেন। সেকেন্ড যে নিউজটা সেটা হলো সবথেকে আকর্ষণীয়, গুরুত্বপূর্ণ এবং সমস্ত নোড হোল্ডারদের জন্য একটি খুশির সংবাদ। সেই সংবাদটি আসলে কি? সেই সংবাদটি হলো, আমরা একটু ওপেন করি, ডাটাগ্রাম টিজিই আপডেট সকলের জন্য, যা যা the Datagram token generation event is on track for early November. Stay tuned for official announcement for both us and our exchange partner. বলা হয়েছে যে ডাটাগ্রামের যে যারা যারা নোড হোল্ডার রয়েছেন তাদের যে টোকেন ডিস্ট্রিবিউশন, রিওয়ার্ড ডিস্ট্রিবিউশন হওয়ার কথা সেটা নভেম্বরের শুরুতেই হওয়ার সম্ভাবনা রয়েছে। এইটা হলো সব থেকে গুরুত্বপূর্ণ update news. At T G E participant will be able to claim their node N F T. যারা যারা এনএফটি হোল্ডার রয়েছেন তারা কিন্তু এই রিওয়ার্ডগুলো আপনারা ক্লেম করতে পারবেন। And capsules, marketing measures, milestone, evolution of the Datagram ecosystem. আমরা যদি এখানে একটু নিচে বাংলা ট্রান্সলেশনটাতে যাই, সেটা হলো Datagram T G E update, Datagram token generation event নভেম্বরের শুরুতেই হতে চলেছে। সব থেকে গ্রেট নিউজ নোড হোল্ডারদের জন্য ডাটাগ্রামের। আমাদের এবং এক্সচেঞ্জ পার্টনারদের কাছ থেকে আনুষ্ঠানিক ঘোষণার জন্য আমাদের সাথেই থাকুন, তারা বলছে। টিজিতে অংশগ্রহণকারীরা তাদের নোড, এনএফটি ও ক্যাপসুল দাবি করতে পারবেন, যা ডেটাগ্রাম ইকোসিস্টেমের বিবর্তনে একটি বড় মাইল ফলক। এর পাশাপাশি ফুল কোর নোডের দাম দুই গুণ বৃদ্ধি পাবে। তাই আপনি যদি নেটওয়ার্কে যোগদানের কথা ভাবছেন তাহলে দাম সামঞ্জস্য হওয়ার আগে আপনার স্থান নিশ্চিত করার জন্য এখনই সেরা সময়। অর্থাৎ বলা হচ্ছে যে ডাটাগ্রামের যে নোড প্রাইস, সেই প্রাইসটা কিন্তু দ্বিগুণ হয়ে যেতে পারে। তাই দ্রুত আপনারা যারা যারা ভাবছেন নোড নেবেন, দ্রুত আপনারা কিন্তু Node Purchase করে ফেলতে পারেন। পর্দার আড়ালে অনেক কিছুই ঘটে এবং গতি দ্রুত তৈরি হচ্ছে। পরবর্তী কি হবে তা শেয়ার করার জন্য এবং ডেটাগ্রামের ভবিষ্যতে কি থাকবে তা দেখার জন্য আমি অধীর আগ্রহে অপেক্ষা করতে পারছি না। তো ফুল কোর নোটগুলো আপনারা এই যে যে লিঙ্কটা আছে সেই লিঙ্কের মাধ্যমে কিন্তু পেয়ে যাবেন। আর যারা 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 ডাটাগ্রামে কাজ করতে চান, ডাটাগ্রামে নোট নিতে চান, তারা অবশ্যই আমার ডেসক্রিপশন বক্স থেকে রেজিস্ট্রেশন লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কের মাধ্যমে কিন্তু ডাটাগ্রামে রেজিস্ট্রেশনটা করবেন এবং নোট যদি আপনারা পারচেস করতে না পারেন, আমাকে নক দিলে কিন্তু অল টাইম আমাকে পাবেন। দেখেন, আপনারা যখনই যার সাথে কাজ করেন না কেন, এমন একজন ব্যক্তির সাথে কাজ করবেন যিনি প্রতিনিয়তই তার কমিউনিটিতে আপডেট দিয়ে যাচ্ছে, প্রতিনিয়তই কিছু কিছু তথ্য দিয়ে যাচ্ছে। ইউটিউবে আপনারা অনেক তথ্য ভিডিও কিন্তু একটু লেট করে পান, কিন্তু আপনাদের আপলাইনের সাথে সংযোগ বা কানেকশান থাকলে কিন্তু আপনাদের আপলাইনের যে গ্রুপ বা কমিউনিটি থাকে সেখানে কিন্তু আপনারা অনেক আগে সেই ইনফরমেশানটি, আপডেটটি কিন্তু পেয়ে যেতে পারেন। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ দুইটি আপডেট। প্রথম আপডেট হলো ডাটাগ্রামের একটা নিজস্ব প্রোডাক্ট অলরেডি লঞ্চ হয়েছে, যেটা প্লে স্টোরে অ্যাভেলেবেল। সেই প্রোডাক্টটার নাম হলো ডাটাগ্রাম ভিপিএন, এবং সেই ভিপিএন দিয়ে আপনি আপনার মোবাইলের যে নেটওয়ার্ক স্পিড, ব্যান্ডউইথ এবং সারা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি নেট কানেকশান করে নিতে পারবেন স্মুথলি কাজ করার জন্য। আর দ্বিতীয় যে সুখবরটি, দ্বিতীয় যে আপডেট নিউজটি, সেটা হলো ডাটাগ্রামের নোড হোল্ডারদের জন্য। যারা যারা নোড নিয়েছেন তারা নভেম্বরের শুরুতেই হয়তোবা ডিগ্রাম টোকেন রিওয়ার্ড ডিস্ট্রিবিউশন পেতে পারেন। গ্রেট গ্রেট নিউজ। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটি এই পর্যন্তই।